জঙ্গলে এসে অনেক তো থাকলেন রুমে, থাকবেন নাকি একটু গাছের উপরে? শিলিগুড়ি থেকে মাত্র 1 ঘন্টা দূরত্বে কিন্তু গাছের উপরে রয়েছে আপনার থাকার জায়গা। ছুটি কাটাতে পারেন এখানে ফ্যামিলির সাথে, বন্ধুদের সাথে। মাত্র 1500 টাকায় 4 বেলা থাকা খাওয়া, সঙ্গে থাকছে সুইমিং পুলের ব্যবস্থা। শিলিগুড়ি থেকে মাত্র 1 ঘন্টা দূরত্বেই রয়েছে বনফুল ভিলেজ রিসোর্ট, যেখানে আসলে আপনারা সময় কাটাতে পারবেন পরিবার, আত্মীয় স্বজন এবং অবশ্যই বন্ধু বান্ধবের সাথেও। গাছের উপরে বাড়িটা ঠিক এমনটা দেখতে, একটা ফ্যামিলি নিয়ে কিন্তু আপনি থাকতেই পারবেন এখানে। এবং রয়েছে একটি পোর্টেবল বাথরুমও এবং রয়েছে ওয়াইফাই এর ব্যবস্থা। ঘুরতে আসবেন, সঙ্গে থাকবে খুদেরাও, তাহলে তারা কি করে সময় কাটাবে সেজন্য কিন্তু রয়েছে এখানে পার্কের ব্যবস্থা। এই রিসর্টে আসলেই একটুখানি দূরত্বেই রয়েছে গজলডোবার এই সুন্দর ব্রিজটি, যা কিন্তু রাতেও দেখতে অসাধারণ। এখানে রয়েছে সিঙ্গেল বেডরুম এবং ডবল বেডরুমেরও ব্যবস্থা, সঙ্গে রয়েছে কটেজের ব্যবস্থা। বিভিন্ন ধরনের রয়েছে ট্যারিফ। সেক্ষেত্রে আপনারা এসে নিজেদের পছন্দ করার রুম আপনারা পছন্দ করে নিতে পারবেন এবং সব ক্ষেত্রে কিন্তু ওয়াইফাই ব্যবস্থা থাকছে।
এখানে চাষ করা হয় অর্গানিক সবজিও, যা থাকবে একদমই ফ্রেশ এবং উঠে যাবে আপনার পাতে। এবং রয়েছে নিজেদের ফার্ম হাউসও, আপনারা পছন্দ করে নিতে পারবেন নিজেদের ডিশ। জঙ্গলের মাঝে এসছেন, প্রকৃতির মধ্যে হারিয়ে যাবেন না এমনটা কি হতে পারে? নিজেদের পুকুরও রয়েছে এখানে, তাতে কিন্তু চাষ করা হয় মাছও। কিছুক্ষণ পুকুরের পাশে থেকেও কিন্তু সময় কাটাতে পারবেন। থাকছে সিঙ্গেল বেডরুম, থাকছে ডাবল বেডরুম, থাকছে কটেজের ব্যবস্থা। 1500 টাকায় চারবেলা থাকা খাওয়া, সঙ্গে এত সুন্দর একটা সুইমিং পুল। সকালে যেমনটা দেখতে সুন্দর, ঠিক এই রিসর্টটা দেখতে সুন্দর তেমনটাই রাত্রিবেলাতে। থাকতে পারবেন বন্ধু বান্ধবের সাথে, থাকতে পারবেন পরিবার পরিজনকে নিয়ে সময় কাটাতে পারবেন। তাই জন্য আর দেরি না করে চটপট বুকিং করে ফেলুন শিলিগুড়ি থেকে মাত্র 1 ঘন্টা দূরত্বেই। ক্যাপশনে রয়েছে ডিটেলস, বুকিং নম্বরও রয়েছে, এবং আর যদি কোনো রকম ফার্দার এনকোয়ারি থাকে আপনাদের, তাও আপনারা কমেন্টের মাধ্যমে করতে পারবেন।